মাইক্রোটিকের এখন হচ্ছে আমি ঢুকলাম সুইচে, সুইচ বানাবো এটারে। মাইক্রোটিকের কীভাবে বানাবো একটু দেখেন। আমি হচ্ছে গেলাম একটা ব্রিজ ব্রিজ ল্যান্ড ক্রিয়েট করলাম। আমরা হচ্ছে যে ব্রিজ কানেক্ট করবো সুইচ, সুইচ মোড। ধরেন আমরা ব্রিজের নাম দিলাম switch mode, apply, okay. Port আমরা ধরেন অ্যাড করলাম সবগুলা, এক নাম্বার অ্যাড করব, তারপর হচ্ছে দুই অ্যাড করব।
স্যার, আপনার ওটার নাম কি রাউটার মেইন?
আমরা ধরেন চারটারই এটাতে এখন এটা এখন এই এইটার যেটা লিখছি সুইচ, এটা কিন্তু এখন সুইচ হয়ে গেছে, বুঝছেন? এখন প্রত্যেকটা পোর্ট আমি কি করে ফেলছি, এটার মার্জ করে ফেলছি। আচ্ছা, এখন দেখেন আমরা গতদিনে বয়স করছিলাম কি, গতদিনে এটা কিন্তু আমাদের কি মেন রাউটার, বুঝছেন? গতদিনে তাহলে আমরা একটু মেন রাউটারে ঢুকি, রাউটার মেন মেন রাউটারে আমরা হচ্ছে দুটা ভিলান ক্রিয়েট করছিলাম। ইন্টারফেস থেকে কই থেকে ভিলান ক্রিয়েট করতে হয়,
স্যার ভিলেন থেকে
ভিলান থেকে ইন্টারফেস থেকে ভিলান। ভিলানে আমরা কি করছি, দুটা ভিলান বানাইছি, দুটা ভিলানে একটা ভিলান আইডি দিছি এবং ওটা কোন ভিল কোন ইন্টারফেসে কানেক্টেড।
একশো দুশো পঞ্চাশ
দেখেন এখানে আরেকটু দেখাই আমি, এটা দেখেন এক নাম্বার ইন্টারফেস থেকে বের হচ্ছে, মানে আমার যেহেতু আমি ভিলান করতেছি ল্যানের জন্য, আমার ল্যান কোন ইন্টারফেসে কানেক্টেড, কোন ইন্টারফেস দিয়ে বের হচ্ছে, তো আমি ওই ইন্টারফেস ডিক্লেয়ার করলাম। আমি তাহলে ওই ইন্টারফেস দেখেন এখানে দেখাই দিছি, এখানে একটা ভিলান নাম দিছি আর এখানে ভিলান আইডি দিছি একশো। আচ্ছা, অ্যাপ্লাই করলাম, ওকে করলাম, আমার ঠিক এইভাবে আরেকটা ভিলান বানাইছি, ভিলান দুইশো, সেম পোর্টে।
সেম পোর্ট, এক পোর্ট দিয়ে কাজ
কারণ ভিলান নর্মালি কি হয়, একটা পোর্টের মধ্যেই কত ভিলান অ্যাপ্লাই করা যায়,
অনেকগুলো চার হাজার ছিয়ানব্বই
চার ছয়
চার হাজার ছিয়ানব্বইটা ভিলান অ্যাপ্লাই করা যায়।
চুরানব্বই
তো আমি এর মধ্যে চাইলে আরো প্রচুর ভিলান অ্যাপ্লাই করতে পারবো। যেরকম ওই যে যখন আপনার রেডিও এরকম কানেকশন করতেছেন, একটা জায়গা থেকে তিনটা জায়গায় কানেকশন দিবেন, তো তখন আপনি চাইলে তিনটা ভিলান অ্যাপ্লাই করতে পারেন একসাথে।
একসাথে।
আপনার এই একটা পোর্টের মধ্যে তিনটা ভিলান, মানে আপনি ভিলান নর্মালি কি, যে আপনি একটা পোর্ট থেকে ধরেন যে পঞ্চাশটা ক্লায়েন্ট দিচ্ছেন, এখন আপনার কাছে একটা সুইচ আছে, ওই পোর্ট থেকে আপনি একটা সুইচ লাগাচ্ছেন, একটা সুইচ চব্বিশ পোর্টের বা আটচল্লিশ পোর্টের, তাহলে এখন আপনি ওর সাথে আরেকটা সুইচ আরেকটা সুইচ এইভাবে যদি কানেকশন করতে যান তাহলে তো অনেকগুলো সুইচ লাগবে, মেকানিজম আলাদা, অনেক কিছু আলাদা করা লাগবে। তো আপনি কি করলেন, একটা পোর্টে ভিলান করলেন, এটা আপনি সুইচ দিয়া বা ওএলটি দিয়ে বিভিন্ন আলাদা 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 করে দিয়ে দিলেন। কি হলো, আপনার একটা পোর্ট থেকে আপনি মাল্টিপল হচ্ছে ল্যান ক্রিয়েট করে আলাদা আলাদাভাবে ইন্টারনেট দিতে পারলেন। ধরেন একটা পোর্ট থেকে আপনি কানেক্টেড ওএলটিতে বা সুইচে, ওই সুইচের মধ্যে একজন ডাটা চাচ্ছে, একজন চাচ্ছে ইন্টারনেট, বুঝছেন? আরেকজন ধরেন যে অন্য কোনো সার্ভিস চাচ্ছে, ধরেন যে আরেকজন সার্ভিস চাচ্ছে আপনার ওই যে লাইভ স্ট্রিমিং গুলো আছে না, লাইভ স্ট্রিমিং আপনার কাছ থেকে নিবে শুধু।
তখন ভিলান
ব্যাংকগুলো যেরকম আপনার মনে করেন যে ওই যে মাস্টার কার্ড সার্ভিস নিবে, বা ধরেন যে আপনার কাছ থেকে ভিসা কার্ড সার্ভিস নিবে। তা এখন যদি আপনার কি হয় যে ওই নেটওয়ার্কের মধ্যে যদি ভিলান না করেন, তাহলে একটা সেম নেটওয়ার্কে আপনি কিভাবে ফিল্টার করবেন?
আলাদা করে
তাইলে আপনার কি হচ্ছে, আপনার প্রত্যেকটা ক্লায়েন্টের জন্য অবশ্যই সিকিউরিটি বা আলাদা সার্ভিস দেওয়ার জন্য ভিলান লাগবেই, বুঝছেন? এখন ধরেন আপনার অফিসের মধ্যে আপনার অ্যাকাউন্ট ডিপার্টমেন্ট আছে, সেলস আছে, মার্কেট হচ্ছে যে আপনার টেকনিক্যাল আছে, আরও পাঁচটা ডিপার্টমেন্ট আছে। কারণ পাঁচটা ডিপার্টমেন্টের জন্য আপনার এই ডিপার্টমেন্টের যাতে নেটওয়ার্ক আলাদা হয়, ওই ডিপার্টমেন্টের নেটওয়ার্ক আলাদা হয়, ওটা আলাদা হয়। তো আপনার একটা রাউটারের মধ্যে তাহলে এখন কিভাবে আলাদা করবেন?
ভিলান
অবশ্যই আপনার তখন ভিলান লাগবে, বুঝছেন? তো আমরা ওই কানেকশনটা এখানে করতেছি যে আপনি ধরেন একটা রাউটার, একটা রাউটার থেকে আমরা কিভাবে মাল্টিপল, এখানে আমরা দুইটা করছি, এখানে চাইলে আপনি দশটাও করতে পারবেন একটা পোর্ট থেকে, বুঝছেন? একটা পোর্ট থেকে আপনার দশটা আইপি বসাতে পারবেন। আমরা কি জানি একটা পোর্টে শুধু একটা আইপি অ্যাসাইন করা যায়। যখন আপনি ভিলান করবেন, দশটা ভিলান বানাবেন, দশটা ভিলানে দশটা আইপি ডিক্লেয়ার করতে পারবেন।
দশটা
আচ্ছা, তারপরে আপনার দেখেন আমরা হচ্ছে যে এখানে আইপি ওই ভিলানের উপরে হচ্ছে যে আইপি বসাইছি। আইপি বসানোর পরে গত দিনে যেটা হচ্ছিল যে আমরা আইপিও বসাইছিলাম এই রাউটারে, এটা হচ্ছে যে আপনার ভিলান একশো ভিলানের রাউটার, এটাতে আইপিও বসাইছিলাম আমরা, কিন্তু পিং পাচ্ছিলাম না। আচ্ছা, এখন দেখি আমরা পিং পাই কিনা। টোয়েন্টি ডট ওয়ান, দেন এখন কিন্তু পিং পাচ্ছে। আমি ঠিক যদি আবার এই যে এই মাইক্রোটিকে ঢুকা যেটা সুইচ মাইক, এখানে যদি ইয়ে করি, এখন যে ব্রিজে এই যে পোর্টগুলো অ্যাড করা আছে এটা যদি এখনই ফেলাই দিই তাহলে দেখেন আর পাবে না, কারণ আমার এটা তখন সুইচের মতো কাজ করবে না, এটা এখন সুইচের মতো কাজ করতেছে।
আর পাবেন আচ্ছা
আচ্ছা, এটার ইস্যু বাদ, ওটা গেল। আমরা যেটা ছিল আমাদের যে, তাহলে আমরা তো এটা নর্মালি কি করছি, যেহেতু ভিলান বেস নেটওয়ার্ক, তাহলে আমরা বসাইছি কি এই পাশেও একটা ভিলান করছি, তারপরে সেই ভিলানের উপরে মানে সেম ভিলান, ভিলানও ঠিক আপনার ইয়ার মতোই, এই যে রেডিও যেটা আমরা অথেন্টিকেশন দেখলাম, আপনার ধরেন একটা রাউটারে, এই রাউটারে আপনি একটা ভিলান অ্যাপ্লাই করছেন, এই রাউটারে আপনি যদি ওই সার্ভিস মানে যে রাউটারে বসাবেন ভিলান, ধরেন আপনি এই এখানে একটা ভিলান বসাইছেন, ওখানে আপনি দিচ্ছেন ইউটিউব, শুধু ইউটিউব পাবে। আপনি এখানে ওই ভিলান বসাবেন, শুধু এটাতে ইউটিউবই পাবেন। আপনি ধরেন এখানে একটা ভিলান বসাইছেন লাইভ স্ট্রিমিং, এরা এই ভিলান বসাবেন শুধু লাইভ স্ট্রিমিংই পাবেন। আচ্ছা, এখন আরেকটা ইস্যু হচ্ছে যে আমরা তো ভিলানের উপরে আইপি বসাইছি, তারপরে সার্ভিস পাচ্ছি। আমরা শুধু কি আইপি বসালে সার্ভিস পাবো? এটা তো চেক করা দরকার। আচ্ছা, এটা করি যে ভিলান বেস নেটওয়ার্কে তাহলে আমরা যদি শুধু আইপি বসাই তাহলে কি আসলে পাবো কিনা। দেখেন এখানে শুধু আমরা কি করছি যে ইন্টারফেস দেখাইছি ভিলেন, আমরা এখানে ইন্টারফেস ভিলেন বাদ দিলাম, আমরা শুধু ইথারনেট দেখাই দিলাম। দেখেন আর পাওয়ার কথা না, পিং অফ হয়ে যাবে, পাবে না।
ও ওনাদের সময় আসেনি।
কিসের জন্য পাবে না? আমরা তো সেম আইপি বসাচ্ছি, বলতে পারবেন কেউ?
জি স্যার, আবার বলেন আপনি।
মানে আমরা তো নর্মালি দেখেন আমি আরেকবার বলি, আমরা আইপি আইপি থেকে অ্যাড্রেস আইপি বসানো ছিল আমাদের হচ্ছে ইথারনেট ওয়ানে ভিলানে।
হ্যাঁ
আচ্ছা, এখন সে আমার ভিলান ডিক্লেয়ার করা কই, সে ইথারনেট একই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা ভিলানে না বসাই ইথারনেট একেই ডিরেক্ট বসাই আইপি, তাহলে কি পাওয়ার কথা? আমাদের তো যখন ভিলানে বসাইছিলাম তখন তো পাচ্ছিল। দেখেন আর আবার খেয়াল করেন, আমরা যখন ভিলানে বসাইছি তখন কি হচ্ছে, আমার পিং পাচ্ছে।
পাস।
আচ্ছা, আমি এখন ভিলান উঠাই দিলাম, আমরা হচ্ছে ভিলান দিয়া ইন্টারফেস সেম ইন্টারফেসেই তো ভিলান করা।
হুম।
তা আমি দেখেন অ্যাপ্লাই দিলাম, এখানে দেখেন এখানে সেম ইন্টারফেস, এই এক নাম্বার ইন্টারফেসেই কিন্তু বসানো। আমরা এতক্ষণ পর্যন্ত এতদিন পর্যন্ত কি পড়ে আসছি যে ইন্টারফেস আইপি বসালেই পায়, তাহলে এখনো তো ইন্টারফেসে বসালাম, পায় না কেন?
স্যার,
একটু দেখেন,
সুইচ তো আছে মাঝখানে, সুইচ হিসাবে কাজ করছে ওটা। এটা তো ভিএনের কাজ
দেখেন এখন তো পাচ্ছে না, কেন পাচ্ছে না কেউ বলতে পারবেন?
স্যার, কারণ ওইখানে তো স্যার সুইচ আছে, সুইচ পোর্ট আছে, সুইচ আছে মাঝখানে একটা সুইচ আছে।
হ্যাঁ,
সুইচ তো এখানে কেন? সুইচ তো আপনারা শুধু একটা কানেকশন দিছে ধরেন।
না, বাস্তবে কারণ হলো এইটাই যেটা বসাতে হবে ওখানেও সেটাই বসানো লাগবে রেডিওর মতো।
উপরে রাউটারে বলে দিয়েছেন।
না
এটা
স্যার, রাউটারের ওখানে তো ইথারনেট দেওয়া
হয়নি। কোন আর আপনি কোন
ইথারনেট এক
এখানে।
সাবিরুল কোন?
ইথারনেট এখানে এখানে হবে।
হ্যাঁ, আপনি কি বুঝেন না তাই কোন?
তো
আচ্ছা, আপনার পরে আসতেছি, আপনি কোন দেখি।
আর ওখানে আমরা যে এখানে রাউটারের এখানে তো ভিল্যান দেওয়া আছে, কিন্তু আমরা যে এখানে ল্যান পোর্টে ইথারনেট যে দিলাম।
আচ্ছা, আমরা আমি ওটা ভিলান ঠিক আছে, আমি যেটা বললাম যে এর আগে বলছিলাম যে এক্সেস পোর্ট আর ট্রাঙ্ক পোর্ট, এটা সম্পর্কে আপনারা পড়ছেন, আমি গতদিনও বলছি, এটা কি ধার আপনার মনে আছে? আমরা যখন একটা পোর্টের মধ্যে যখন ভিলান করি, যখন ভিলান মাল্টিপল ভিল্যান করতেছি বা একটা ভিল্যানই বসাই, যখনই ভিল্যান বসাচ্ছি তখন কি হচ্ছে আমার ওই ল্যান কি হচ্ছে ভাগ হচ্ছে। ধরো আমি একটা পোর্টের মধ্যে যখন চার হাজার ছিয়ানব্বই ভিল্যান অ্যাপ্লাই করা যায়, আমি চার হাজার ছিয়ানব্বই ভিল্যান যখন বসাচ্ছি তখন কি হচ্ছে ওই পোর্ট চার হাজার ছিয়ানব্বইটা ভাগ হচ্ছে। আমরা যখন একটা ভিল্যান বসাচ্ছি তখনও কি হচ্ছে সে ভাগ হচ্ছে। তো যখন আপনি ওখান মতো পোর্ট ভাগ হচ্ছে তখন কি এটা কি আর আসলে আমি যখন লাগাবো তখন কি আর ফিজিক্যাল পোর্টের মতো কাজ করবে? পনেরো মিনিট লাগবে, পনেরো মিনিট। আসি আসি আসি, দাঁড়ান, পনেরো মিনিট লাগবে, আপনার ল্যাপটপ আপনার বুঝাই দিব সব একটু। আচ্ছা এখন বুঝছেন যে আমরা কেন ভিলান করলে ডিরেক্ট আইপি বসালে পাবো না? বুঝছেন না বুঝেন নাই? কোশ্চেন করেন।
ট্রাঙ্ক পোর্ট আর এক্সেস পোর্ট
হ্যাঁ বুঝেন নাই তো?
কারণ তো ট্রাঙ্ক পোর্টের সাথে আপনার হলো পয়েন্ট টু পয়েন্ট থাকে না
হুম,
তারপরে তো পরে।
ট্রাঙ্ক পোর্টে?
পয়েন্ট টু পয়েন্টের হিসাব আলাদা আর ট্যাঙ্ক পোর্ট এক্সেস পোর্টের হিসাব আলাদা। আপনারা তো এখনো ট্যাঙ্ক পোর্ট আর এক্সেস পোর্ট এখনো বুঝেন নাই। ডাস্টার কই?
লাইভ করে আমার
আচ্ছা টাঙ্ক কি তাই কোন তো? টাঙ্ক কি বলেন? আচ্ছা আমি গতদিনে কিন্তু বলছি যে একটা পোর্টের মধ্যে ধরেন এটা ইথারনেট পোর্ট, ইথারনেট পোর্টের মধ্যে যখন আপনি মাল্টিপল এই এটা আমি ভাঙতেছি, ধরেন যখন আমি ভিল্যান বসাচ্ছি তখনই তো না এটা ভাঙতেছে, তাই তো?
হ্যাঁ।
হুম।
যখন আমি ভিল্যান বসাচ্ছি, যেটাই ভিল্যান বসাই, একটা বসাই, দুইটা বসাই আর তিনটা বসাই, যখন বসাচ্ছি তখন এই পোর্ট কি হচ্ছে, আমি যখন তিনটা ভিল্যান বসাচ্ছি এই পোর্ট আমার তিনটা ভাগ হচ্ছে, এক দুই তিনটা হচ্ছে। যখন চারটা বসাবো এটা চারটা ভাগ হচ্ছে, পাঁচটা বসালে পাঁচটা ভাগ হচ্ছে, তাই তো?
হুম।
এখন ধরেন যে এটা যখন এই সুইচ পোর্ট যখন পাঁচটা ভাগ হয়েছে তখন আমি একটা পোর্ট এরকম একটা পোর্ট একটা পোর্টের সাথে যখন কানেক্ট করতেছি তখন একটা আলাদা ইস্যু, তো সেটা এখানে যেরকম এখানে সেরকম, তাই তো?
একই রকম।
হ্যাঁ
একই রকম না? একই রকম। যখন আমার এখানে পাঁচটা পোর্ট আমি ভেঙে ফেলছি তখন কি এই পোর্টের সাথে যদি কানেক্ট করি তাহলে কি একই রকম হয়েছে?
না।
এখন এক্সেস আর ট্যাঙ্ক এটা বুঝেন, ট্যাঙ্ক অর্থ কি? যে একটা পোর্টের মধ্যে যখন মাল্টিপল ডাটা থাকে, তো মাল্টিপল ডাটা তো আমি একটা পোর্ট দিয়ে কিভাবে পাঠাতে পারি? ভিলান করে, বুঝছেন?
ভিএম।
যখন আমি মাল্টিপল ভিলানের মধ্যে খাটাচ্ছি তখনই এটা ট্যাঙ্ক।
তখন এটা টান টান করে
তখন এটা কি পোর্ট? Trunk port. আর যখন আমি শুধু একটা এর মধ্যে শুধু একটা ভিলান বা একটা এরকম সিঙ্গেল, তখন এটা কি এক্সেস পোর্ট।
এক্সেস।
আর লেয়ার টুতে মনে করেন যে আপনি যখন কোনো ল্যাপটপ পিসিতে যখন কানেকশন করতেছেন তখন কি এর মধ্যে যেহেতু আমরা কোনো মেকানিজম খাটাইতে পারি না, তো তখন কি হচ্ছে যে আপনার এরকম সেম সেম পোর্ট না হলে যদি এরকম পোর্ট হয় তাহলে এই পোর্টের সাথে এই পোর্টের সাথে এরকম ডাটা কানেক্ট হবে না বা হয় না।
হুম।
এই ল্যাপটপ বা কোনো কিছুতে ঠিক ট্রাঙ্ক পোর্টে কখনোই আপনি ডাটা ইন্টারনেট পাবেন না, বুঝছেন? আপনারা অনেক সময় হয়তো ফিজিক্যাল কাজ করতে যাবেন ফিউচারে, তখন দেখবেন যে ধরেন আপনি একটা রাউটার বা একটা সুইচ কনফিগার করতেছেন, আপনি একটা পোর্টে লাগাইছেন, বলতেছে যে এই আইপি বসাও, কিন্তু সেই আইপি আপনি পাচ্ছেন না, ইন্টারনেট পাচ্ছেন না, কিছু পাচ্ছেন না, মানে আপনি আপনার নেটওয়ার্ক অ্যাক্সেস করতে পারতেছেন। মানে কি যে আপনার ওখানে ওই পোর্টটা ট্রাঙ্ক পোর্ট হয়ে আছে, আপনি ওই আইপি বসালে রাউটার ওই সুইচ বা রাউটার অ্যাক্সেস করতে পারতেছেন, মানে আপনি ইন্টারনেটের সাথে কানেক্ট হতে পারতেছেন না, মানে শুধু ওই আইপির এগেনস্টে আপনি ওই ডিভাইসের সাথে কানেক্ট হয়েছেন, বুঝছেন?
অ্যাক্সেস করতে পারছি রাউটার অ্যাক্সেস
টাং আর অ্যাক্সেস কি বুঝছেন এখন? আচ্ছা, আমরা তাহলে কেন এখন হচ্ছে ভিল্যান ছাড়া যখন বসাচ্ছি, তখন আমার ভিল্যান বেস নেটওয়ার্ক বা একটা পোর্টের আমি ভিল্যান পোর্টের সাথে কানেক্টেড, তখন কেন আমি সেম ইন্টারফেসে আইপি বসালে কেন পাচ্ছি এটা বুঝছেন?
অনলি ওয়ান। হুম। হুম।
সাব্বির তো বুঝছেন? এখন বুঝছেন?
ভিলেন থাকে মানে মাল্টিপল থাকে, আলাদা আলাদা
আচ্ছা, তাইলে এখন আমরা তাহলে কি হচ্ছে, এটা তো যখন আমাদের ভিল্যান আলাদা করা, আমরা তাইলে এখানে বসাইলে আর কি হইলেও পাবো না। আচ্ছা, এখন আমি আবার ভিল্যানে বসাই দেই, দেখেন এখন ভিল্যানে বসাই দিলে এটা এখন পিং করলে পিং পাবে, বুঝছেন? এখন আপনি আইপির উপরে ধরেন যে ইন্ডিভিজুয়ালি এখান থেকে ইন্ডিভিজুয়ালি ভাই রে ইন্ডিভিজুয়ালি আপনি মনে করেন যে এই আইপির উপরে সে এখানে আপনি একটা কিউ করলেন, কিউ আগে কে যেন করছে, যাই হোক আপনি এটা দিলেন হচ্ছে ভিল্যান একশো, এখানে কিউ টার্গেট মার্কেট আইপি দর বসাইলে বসাইলেন ধরেন যে one ninety two dot one six eight dot হচ্ছে টোয়েন্টি ডট টু, বুঝছেন?
কিউ
আপনি এখানে ব্যান্ডউইথ করে দিলেন এখানে টেন এমবি, আপনার সেম ইন্টারফেসে কিন্তু বসানো।
ট্রেনিং
বা আপনি ধরেন যে না একটু আপনারা কোনো আইপি টাইপি বসালেন না, এদিকে দেখেন, হ্যাঁ এদিকে দেখেন একটু, আপনি আইপি টাইপি কোনো কিছুই বসালেন না, এটা শুধু ভিলান ডিক্লেয়ার করে দিলেন। আপনার আইপি ধরেন যে যে ওই ভিলানের মধ্যে যা থাকে থাকুক, বা আপনি শুধু ওই ভিলান ডিক্লেয়ার করে দিলেন তো এই ভিলানে দশ এমবির বেশি ইন্টারনেট বা ডাটা যেটাই যাক যাবে না, এই ভিলানে আপনার যাবে না।
এই ভিলেনের মধ্যে
আপনি কোনো সিকিউরিটি অ্যাপ্লাই করতে চান, ধরেন যে আইপি ফায়ারওয়াল থেকে ইন্ডিভিজুয়ালি ওই পোর্টে বা ওই ভিলানে আপনার সিকিউরিটি অ্যাপ্লাই করতে পারবেন, বুঝছেন?
কি
আচ্ছা, এখন হচ্ছে আরেকটা রাউটারে ঢুকলাম, ভিলান দুইশো। আচ্ছা, এটা কেউ বলতে পারবেন যে এটা এখন কনফিগার কিভাবে করব?
ভিলেন ভিলেন তো হয়ে গেছে।
আচ্ছা, এটা আপনাদের জন্য অ্যাসাইনমেন্ট থাকে, এটা আপনারা গত আগামী ক্লাসে এটা করে আসবেন।
আচ্ছা
এটা এক ছবি, এটা কিন্তু অবশ্যই দিবেন, এটা অবশ্যই সবাই করবেন এবং পাঠাবেন আমারে। একটু দেখেন,
স্যার, আমার এটা অন হচ্ছে অন হয়ে আবার অফ হয়ে যাচ্ছে।
ওটা ফেলা দেন, ল্যাবের পিসির হিসাব বাদ দেন।
হ্যাঁ।
একটা জিনিস দেখানোর জন্য এটা একটু কনফিগার করি। হ্যাঁ, one ninety two dot one six eight dot কত যেন ছিল এটা, টোয়েন্টি এটা থার্টি ছিল মনে হয়, ten dot two slash two
হ্যাঁ,
ঘুমাই
thirty dot one.
ভিতরে ভিতরে ঢুকেন, তাড়াতাড়ি না।
আচ্ছা, তাহলে আপনারা হচ্ছে এটা করেন, হ্যাঁ।